ছবিটা তুলে নিয়ে দিচ্ছি।
এখন শাড়ি সিলেক্ট করা চলছে, ওখানে তুলে নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে রুমালি রুটি, তার সাথে চিকেন। আমাদের শাড়ি চুজ করা হয়ে গেছে, পুচ সেদ্ধ করা রাজমা, তার সাথে ভেজ। আমরা অক্ষয় তৃতীয়ায় সেজে গুজে। এভরিওয়ান, আমি পিউ, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো অক্ষয় তৃতীয়া, সেই জন্য যেহেতু আমার হাজব্যান্ডের কাজ আছে, তো কাজ থাকলে যথারীতি তো বেরোনোর সেরকম কোনো প্ল্যান হয় না। যাই হোক, তো আমরা আজকে বাড়িতে থেকে ঠিক করেছি যে বাড়িতে থেকেই আজকে আমরা আনন্দ করব। তো আজকে সাজুগুজু করে খাওয়া দাওয়া করে সুন্দর করে আজকে দিনটা কাটাবো। আজকে হয়ে গেছে এখনও পর্যন্ত মোটামুটি 10:30 11টা বাজে। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ আগে, কোনো প্ল্যান ছিল না সেরকম ভিডিও বানানোর। তো নতুন কিছু করছি বলে তোমাদের সবার সাথে শেয়ার করার খুব ইচ্ছে হলো। তো চলো আমরা আজকে নতুনভাবে সুন্দর করে দিনটাকে উদযাপন করি। তো দেখতে থাকো আমাদের সাথে যে আমরা আজকে সারাদিনটা কিভাবে কাটাই। তার মধ্যে তোমাদেরকে আমি একটু বিটিএস দেখাতে চাই যে কি হচ্ছে পিছনে। এই দেখো, এখন শাড়ি সিলেক্ট করা চলছে, ওখানে অতগুলো শাড়ি বার করা হয়েছে, কোনটা পরবো কোনটা না পরবো। পুচু পরবে শাড়ি। এখানে সোনার জন্য বার করে নিয়েছি একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা সোনার আগের পাঞ্জাবি, পরেছে একবার জামাই ষষ্ঠীর সময়। তো সোনাইকে এই পাঞ্জাবিটা পরিয়ে দেবো আজকে স্নান ধান করিয়ে। আজকে আমরা খুব মানে আমার তো আজকে খুব এক্সাইটমেন্ট যে আজকে দিনটা সুন্দরভাবে আমরা উদযাপন করব। তো চলো দেখি আজকে কিভাবে দিনটা উদযাপন করা যায়, আমাদের সাথে থাকো আর এই ভ্লগটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
অক্ষয় তৃতীয়ার কারণে সকাল সকাল মামনি অনেক কটা ফল দিয়ে, তারপরে মিষ্টি দিয়ে, সন্দেশ দিয়ে সাজিয়ে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। তার সাথে মালা ঠালা দিয়ে বেশ সিংহাসনটা ভালো করে সাজিয়েছে। উঠে দেখি এরকম করে সুন্দর করে সাজিয়েছে, তাই একটু ভিডিও নিয়ে নিলাম।
ইভান স্নান ধান করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে বসে আছে। এই যে কীরকম লাগছে তোমরা সবাই জানিও কমেন্টে। আর আমাদের শাড়ি চুজ করা হয়ে গেছে, পুচু পরবে এই অরেঞ্জ কালারের শাড়িটা, আর আমি পরবো হচ্ছে এই শাড়িটা। এইটা আমার একটা রিলেটিভ আমাকে বাংলাদেশ থেকে এসেছিলেন যখন, তখন আমাকে এই শাড়িটা গিফট করেছিলেন। আজকে আমি এই শাড়িটা পরবো।
পুচুকে দেখে আমার প্রথমেই মনে হয়েছিল যে ও কিছুটা না আমার মতন, একটু সাজুগুজু করতে, একটুখানি নতুন নতুন ড্রেস পরতে বেশ পছন্দ করে আর কি। ওরা দুই বোন, কিন্তু দুই বোন না দুই বোনের মতন, মানে বড় দিদিটা অত বেশি সাজতে গুজতে পছন্দ করে না, ওর আবার একটুখানি বিভিন্ন রকমের নতুন নতুন খাবার দাবার টেস্ট করার ওর এই জিনিসটা ওর আবার দেখি আগ্রহ। আর পুচুর আবার দেখি যে খাবার দাবারের প্রতি আগ্রহ নেই, কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পরা, সাজা গোজা এগুলোর প্রতি না ভীষণ ইন্টারেস্ট। আর আমার ওকে না সাজাতেও ভালো লাগে, ও চুপ করে বসে থাকে।
আমরা অক্ষয় তৃতীয়ায় সেজে গুজে রেডি হয়ে গেছি।
এইবার আমরা রিল বানাবো। আমার সোনুকে দেখো তোমরা, কি কিউট লাগছে। হ্যাঁ, দেখাই যাচ্ছে না। এই পুজো করছে ওদিকে, এদিকে আমার সোনুকে দেখো, ড্রেসটা দেখো সোনুর, বাহ কি সুন্দর লাগছে আমার বাবাকে। দেখো এই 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 এই। রান্নাবান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এইটা হলো রাজমা, রাজমা চাওয়াল যেটাকে বলে না, রাজমা চাওয়াল ফেমাস, সেই রাজমা এটাকে ভিজিয়ে তারপরে এটার ছালটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। ছাড়িয়ে নিয়ে এবার এইটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিচ্ছি, কারণ রাজমা দিয়ে আজকে যেটা হবে সেটা হলো এই যে এটা হচ্ছে কুমড়ো শাক পাতা, কুমড়ো শাক, এটা কুমড়ো শাক, আর তার সাথে এই যে ডাঁটাগুলোও দিয়েছে ছোটো ছোটো করে কেটে মামুনি। এই কুমড়ো শাক দিয়ে আজকে রাজমা দিয়ে রান্না করা হবে। তো রাজমাটা এখন সেদ্ধ করতে দিচ্ছি প্রেশার কুকারে। এখানে কই মাছগুলো ভাজা হচ্ছে, কই মাছটা ভাজা হোক। এখানে পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা কেটে নিয়েছে। এর মধ্যে এখানে পটল আর আলু দেবে। আর এই যে বাকি মাছগুলো এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, ভাজা করছে। এখানে দেয়া হলো হচ্ছে তেলের মধ্যে ফোড়ন দেয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ, জিরে, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছে। এবার টমেটো দিয়ে দিল এতে। আস্তে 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 মশলাটা ভালো করে কষে এসছে। এইবার মামুনি এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা আর হচ্ছে জিরে বাটা, সব একসাথে, মানে লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিল। এরপর একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য চিনি অ্যাড করে দিল। এইবারে কুমড়ো শাকগুলো এর মধ্যে দিয়ে দিল। এবারে এটাকে মিশিয়ে দিলাম মশলার সাথে। তারপরে এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ মজিয়ে নেব। রাজমাটা দিয়ে দিল, সেদ্ধ করা রাজমা, তার সাথে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিল। একটা একটা করে কই মাছগুলো দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছে। তৈরি হয়ে গেল রাজমা দিয়ে কই মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি। ডিম দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে ঝোল বানিয়ে নিলাম। উপরে দিয়েছি একটুখানি ধনে পাতা। সোনাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এবার সোনাই ঘুমাবে আর আমি এরপর লাঞ্চ করে নেব, তারপর রেস্ট নেব। দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি আর এইদিকে বৃষ্টি পড়ছে। আর সোনুকে ঘুম পাড়াবো বললাম বলে সোনু এখন বিছানা করছে।
আমার সোনা বাবাটা বিছানা করছে। সবাই বলে যে বাচ্চাকে ঘুম পাড়িয়ে তারপরে তুমি ঘুমিয়ে যাও, কিন্তু এটা হয় না আসলে। বাচ্চাকে ঘুম পাড়ানো হয়ে গেলেও তারপরে কত রকমের কাজ থাকে যেগুলো হয়তো ভিডিওতে আমরা রেকর্ড করতে পারি না। এগুলো মায়েরা আমাদের সাথে রিলেট করতে পারবে, যারা মা, ছোট বাচ্চাদের মা, তারা রিলেট করতে পারবে যে বাচ্চারা ঘুমিয়ে গেলে কত রকমের কাজকর্ম থাকে। এ দেখো আমার ছেলেটা কত বড় হয়ে গেছে। যেই বলেছি যে সোনাই তোমাকে ঘুম পাড়াবো, ফ্রেশ করে জামা টামা চেঞ্জ করিয়ে দিয়েছি, তখন বলছে কি যে আমি একটু বিছানা করে দিই, ওই জন্য বিছানা করছে। দেখো পাপা মাম মাম। আমাদের ঘুমু টুমু কমপ্লিট হয়ে গেছে। বাইরে তো দুপুর থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, বাইরে যাওয়ার কোনো চান্স নেই। ভেবেছিলাম ইভানকে নিয়ে আজকে দিদার বাড়িতে যাব, তা তো হবে না। তার থেকে বরং আমরা বৃষ্টির দিনতে একটুখানি ফিশ ফিঙ্গার ভেজে নিয়েছি, তার সাথে চা। সোনুকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। হ্যাঁ, এই খারাপ কিবোর্ডটা ওকে দিয়েছি, সেটা নিয়ে ও মানে 1 2 3 4 ABCD এইসব দেখে। তো ও এগুলো দেখতে দেখতে ওই দেখো কি করেছে, দেখো বাবা দেখিয়ে দে কি তুলেছিস। ওই যে এটাকে তুলে নিয়ে চলে এসছে, দে আমার হাতে দে, এটা কি তুলেছিস? এ দেখো 3টা তুলে নিয়ে চলে এসছে। ওই যে এত পড়াশোনার নেশা, কিবোর্ডের কিটাকে তুলেই নিয়ে চলে আসছে, অবস্থা দেখো। এত পড়াশোনা করেছে, বাপরে বাপ। তো সন্ধেবেলাটা আমাদের মোটামুটি ওই গল্প করে আড্ডা মেরেই কেটে গেছে, আর কিছু হয়নি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল, পুচু তো আসতে পারেনি, এখন পুচু এসেছে, একটু কম্পিউটারটা চালানো হয়েছে। কম্পিউটারে ওরা দুজন কার্টুন দেখে, একটু গান দেখে। তো এবারে ব্যাপারটা হচ্ছে আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো, কোথাও বেরোতে যাওয়াও হলো না, কিছু না। যেহেতু সারাদিনই প্রায় বৃষ্টি, আমাদের দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে। এমনি ওয়েদারটা ঠান্ডা হয়েছে, ভালো হয়েছে। ছুটির দিন তো এমনি বেড়াতে যাই মোটামুটি। আজকে সোনুর পাপার আসতে অনেকটা রাত্রি হয়ে গেছে, আর রাত্রিবেলায় আজকে আমাদের ডিনারটা আমরা বাইরে থেকেই এনেছি। যেমন এই দেখো, এটা হচ্ছে রুমালি রুটি, তার সাথে চিকেন ভর্তা। যেহেতু আরও যেতে পারিনি, তারপরে আবার বৃষ্টি পড়ছিল, সেখানে ইভানকেও কোথাও নিয়ে যেতে পারিনি, তো সেই জন্য আমি বললাম তাহলে বাড়িতে কিছু আনো, একটুখানি খাই, তো সেই জন্য বাড়িতে এনেছি আর কি। তো তোমাদেরকে যেটা বলার সেটা হলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো। আর আমাকে যারা আজকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো বাই বাই।